আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি সিরিজের লাস্ট ক্লাসে আমরা বীজগাণিতিক রাশির বেসিক এবং বর্গ রিলেটেড যে সূত্রগুলো আছে এবং উদাহরণ এক থেকে ছয় পর্যন্ত সলিউশন করেছিলাম এবং আজকের ক্লাসে আমরা উদাহরণ সাত থেকে এগারো পর্যন্ত সলিউশন করব। অনুশীলনী এবং সৃজনশীল অঙ্কের মতোই উদাহরণের অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এখন এমসিকিউ, সিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন এসে থাকে সেজন্য উদাহরণ থেকেও বোর্ড প্রণেতারা কোশ্চেন করে থাকে। এজন্য উদাহরণের অঙ্কগুলোকেও আমরা সমান গুরুত্বের সহকারে সলভ করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো উদাহরণ সাথে আমাদেরকে বলেছে যদি a to the power four plus a square b square plus b to the power four is equal to three এবং a square plus a b plus b square is equal to three হয়, তাহলে a square plus b square এর মান কত? ঠিক আছে, আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে এবং সেখান থেকে a square plus b square মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথম যেই রাশিটি সেটি থেকে যদি অঙ্কটা শুরু করি তাহলে আমরা লিখি যে দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে a to the power four কে আমরা লিখতে পারি a square whole square, মানে আমরা জানি যে পাওয়ার এবং পাওয়ার কিন্তু গুণ হয়, তাহলে দুই এবং দুই গুণ করলে চার হয়, ঠিক আছে। প্লাস এই বি টু the power four কেও যদি আমরা এখন সেম ফরম্যাটে যদি বিভক্ত করি তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার এটা কি বি স্কোয়ার হোল স্কোয়ার কি হয় b to the power four. এখন দেখো এই পুরা ব্র্যাকেটের ভিতরে যে এই স্কোয়ারটি আছে সেটিকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, তাহলে সেটির উপরে স্কোয়ার, সেটির উপরে স্কোয়ার মানে এই স্কোয়ার, এটা মনে করতে পারি। একইভাবে কিন্তু বি টু the পাওয়ার স্কোয়ারকেও কিন্তু আমরা বি ধরতে পারি এবং সেটির উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে এটিকে আমরা a square plus b square ধরতে পারি। তাহলে এটার মাঝখানে কি আছে, এখানে কিন্তু আমাদের দেখো এই যে এই স্কোয়ারটাকে যে আমরা এ ধরেছি এটাকেও যদি আমরা এ এবং বি ধরি তাহলে এ বি আছে, কি আছে এ বি, কিন্তু টু তো নেই। তাহলে আমরা এই টুটিকেও যদি নিয়ে আসি, টু নিয়ে আসি, তাহলে two a square b square, এটি এখন আমাদের টু এ বি। এখন কথা হলো আমরা এটাকে সূত্র বানালাম, ঠিক আছে, তাও এটাকে যদি আমরা আমরা লিখি যে a plus b whole square, মানে এটি তো আমাদের এখন এ, তাই না? তো a plus b whole square লিখলাম, এই পুরো অংশটাকে a plus b whole square লিখতে পারি। কিন্তু এখন কথা হলো এখানে তো ছিল শুধু এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু আমরা এখানে তো দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার নিয়ে আসছি, তাহলে আমাদের একটা এখন মাইনাস করে দিতে হবে। তো আমরা এখন একটা এ স্কোয়ার এ স্কোয়ার বি স্কোয়ারকে মাইনাস করে দিলাম। বুঝতে পারছো তোমরা? আশা করি বুঝতে পারছো। তো এখন এই অংশটা, এই যে এই অংশটার পরিবর্তে তো আমরা A plus B whole square লিখলাম, আর এই যে এ স্কোয়ার বি স্কোয়ার সেটিকে আমরা লিখতে পারি এ বি হোল স্কোয়ার, মানে এ বি দুইটার উপরে তো স্কোয়ার আছে, ঠিক আছে, সেভাবে লিখলাম। এখন দেখো আমাদের এই ব্র্যাকেটের ভিতরের পুরো অংশটাকে যদি আমরা এ হিসেবে মনে করি তাহলে এটার উপর আছে কি স্কোয়ার, মাইনাস এই ব্র্যাকেটের ভিতরের পুরো অংশটাকে যদি আমরা বি মনে করি সেটির উপর আছে স্কোয়ার। তাহলে A square minus B square একটা সূত্র আমরা জানি, সেটি কি A plus B into A minus B, তাই না? তো এখন সেই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কি হবে, এই পুরোটাই যেহেতু আমাদের এ, তাহলে আমরা লিখতে পারি যে এ প্লাস বি, ঠিক আছে, এ প্লাস বি, যেটাই তো আমার পুরোটাই তো A, A plus B into A minus B, কেমন? এটা আমরা লিখলাম। আচ্ছা, তো এখন আমাদের এই অংশটা সমান কিন্তু একটা মান দেওয়া ছিল থ্রি, তাহলে আমরা যদি এভাবে লিখি যে বা A to the power four plus A square B square plus B to the power four সমান এটা, তাই না? আমরা এটা সমান কিন্তু এটা বের করেছি। বা আমরা লিখি যে এটার যে মানটা দেওয়া ছিল এই যে থ্রি, সেটাকে যদি লিখি যে বা এটা সমান থ্রি is equal to, এবং এই যে এটারও কিন্তু মান দেওয়া ছিল A square plus A B plus B square সমান থ্রি, এই যে A square plus A B plus B square আগে পরে হলে সমস্যা নেই, এটার মানও কি থ্রি দেওয়া আছে, থ্রি। এখন এইটা আর এটা তো গুণ আকারে আছে, কি আকারে? গুণ, ইন্টু এই যে এই অংশটা যদি আমরা লিখি A square plus B square minus A B, ঠিক আছে। তো এখন আমরা যদি সিম্পলি এটার মানকে বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা এই যে থ্রিটাকে এই পাশে পাঠিয়ে দিতে পারি, তাই না? আমরা যদি এটাকে উল্টো করে লিখি যে A square plus B square minus A B is equal to, এই যে এখানে যে থ্রিটা ছিল এটার সাথে গুণ আকারে সেটা এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে থ্রি থেকে থ্রি ভাগ হলে কি হয়, ওয়ান। তাহলে এটার মান আমরা কি পেলাম, এটার মান আমরা পেলাম ওয়ান। এখন আমরা যেটা করব যে এই যে মানটা এবং এই মানটাই দুইটা মানকে এখন আমরা যোগ করে দিব। তাহলে আমরা লিখি যে এখন A square plus A B plus B square সমান কত ছিল থ্রি, আর এখানে কি ছিল এ স্কোয়ার, এই যে মাইনাস এ বিটা আগে লিখি, minus A B plus B square সমান ওয়ান। এই দুইটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে কি হয়, এ স্কোয়ার আর এ স্কোয়ার কি হয় two A square, A B থেকে এ বি চলে গেল জিরো, বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে কি হয় two B square is equal to three R one যোগ করলে ফোর। তো এখন আমরা যেটা করতে পারি এই দুইটার থেকে টু এ স্কোয়ার আর টু বি স্কোয়ার থেকে টু কমন নিলে কি থাকে এ স্কোয়ার থাকে, আর এখানে কি থাকে B square is equal to এখানে থাকে ফোর, কেমন? বা বা এখানে আমরা শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে রাখলে টুটা এই পাশে গুণ আকারে আছে না, টুটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে রাখলাম A square plus B square, আর এখানে ফোর থেকে টু ভাগ হয়ে গেল, তাহলে কি থাকলো বা A square plus B square is equal to four কে দুই দিয়ে ভাগ করলে দুই, এটাই অ্যান্সার। আমরা A square plus B square মান বের করতে পারলাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো উদাহরণ আটে আমাদের বলেছে যে প্রমাণ করো যে A plus B to the power four minus A minus B to the power four is equal to eight A B into A square plus B square. এখন এই প্রশ্নটাকে প্রমাণ করতে হলে আমাদের দুইটা অনুসিদ্ধান্ত জানতে হবে, যেটি নিয়ে আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম, অনুসিদ্ধান্ত পাঁচ এবং ছয়। সেটি কি ছিল? Two into A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square. একইভাবে four A B is equal to A plus B whole square minus A minus B whole square. দুইটার মধ্যে পার্থক্য কি দেখো তো, শুধুমাত্র মাঝখানে যে অপারেটরটা প্লাস মাইনাস। তো এতটুকু এগুলো এই অনুসিদ্ধান্তগুলো আমাদের মুখস্থ করে রাখতে হবে এবং সেই সাথে যখন আমরা অঙ্ক করতে থাকবো আমাদের এটা আমাদের আয়ত্ত হয়ে যাবে। ওকে, তো এখন আমরা বাম পক্ষ থেকে যদি কাজটা শুরু করি, তো আমরা লিখি যে বাম পক্ষ, বাম পক্ষ সমান A plus B to the power four minus A minus B to the power four. আমরা উদাহরণ সাথে কি করেছিলাম, এরকম পাওয়ার ফোর থাকলে সেটিকে স্কোয়ার স্কোয়ারে ভাগ করে দিয়েছিলাম। তাহলে আমরা লিখতে পারি যে A plus B whole square বাহিরে আরেকটা হোল স্কোয়ার, তাহলে দুই দ্বিগুণে চার, এটা হয়ে গেল। সেম ফরম্যাটে যদি এটাকেও করি তাহলে A minus B whole square, সেটার উপরে আরেকটা হোল স্কোয়ার। ওকে, তো এখন দেখো আমরা আরেকটা সূত্র কি জানি, A square minus B square is equal to A plus B into A minus B। ঠিক আছে, খুবই সিম্পল একটা সূত্র। তো সেটা যদি অ্যাপ্লাই করি, এই পুরো অংশটাকে যদি আমরা এ ধরি তাহলে এটার উপরে কি আছে স্কোয়ার, এ স্কোয়ার, এই যে মাইনাস, আর এই পুরো অংশটাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে পুরো অংশটাকে যদি আমরা বি ধরি তাহলে সেটার উপর আছে square, A square minus B square. তাহলে আমরা যদি এটাকে এই ফরম্যাটে সলিউশন করি তাহলে কি হবে, আমরা লিখবো যে আহ এটা কি পুরাটা আমার, এটা হলো আমার এ, এই যে তাই না, এই ভিতরের পুরাটাই কি ছিল এ, এ প্লাস এই ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে পুরাটাই আমার বি, এ প্লাস বি, ঠিক আছে, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এ প্লাস বি ইন্টু আবার লিখতে হবে এ মাইনাস বি, ঠিক আছে, এই পুরাটাই বি, আমরা এটা লিখলাম। এখন আমাদের ওই যে অনুসিদ্ধান্ত পাঁচ সেটা কিন্তু কাজে লাগবে। এখন দেখো A plus B whole square plus A minus B whole square থাকলে আমরা কি লিখতে পারি, সেটার পরিবর্তে two into A square plus B square. দেখো এখানে কিন্তু সেটাই আছে, A plus B whole square plus A minus B whole square. তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, two into A square plus B square কিন্তু আমরা লিখতে পারি। এখন এই অংশ এবং এই অংশ দুইটা কি আকারে আছে, গুণ আকারে কিন্তু আছে এখানে।
ঠিক আছে, যে এখানে যেরকম গুণ আকারে আছে A plus B into A minus B গুণ আকার আছে, তাহলে এটাও গুণ আকারে আছে এবং এ অংশ A plus B whole square minus A minus B whole square সমান আমরা কি লিখতে পারি ফোর এ বি। তাহলে আমরা এটার পরিবর্তে লিখবো কি ফোর এ বি। বীজগাণিতিক রাশির ক্ষেত্রে গুণের ক্ষেত্রে সংখ্যাগুলোর গুণ হয়ে যায়, তাহলে আমাদের চার আর দুই গুণ করলে কি হবে এইট, আর এখানে কি থাকবে A B into A square plus B square. তো এটাই কিন্তু আমাদের ডান পক্ষে চেয়েছে, eight A B into A square plus B square. তাহলে আমরা ডান পক্ষ বের করেছি, আমরা লিখি যে ডান পক্ষ, ডান পক্ষ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো আমাদের অঙ্কটাকে নিমেষে সলভ করে দিচ্ছে, ঠিক আছে। তো উদাহরণ নয় বলেছে A plus B plus C is equal to fifteen এবং A square plus B square plus C square is equal to eighty three হলে A B plus B C plus A C এর মান নির্ণয় করো। এখন লাস্ট ক্লাসে কিন্তু আমরা এটারও একটা সূত্র শিখেছিলাম, সেই সূত্রটি হলো কি যে A A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এটি কিন্তু আমাদের একটা সূত্র ছিল। তো দেখো এখানেও কিন্তু A plus B plus C এখানে আছে, সেটার উপরে square plus A square plus B square plus C square এটিও আছে এবং two A B plus two B C plus two A C এটিও আছে। দেখো এখন এটাকে যদি আমরা সলভ করতে চাই, আমাদের চেয়েছে কি A B plus B C plus A C, তাহলে এটাকে আমাদের বাম পক্ষে রেখে বাকি সবকিছুকে ডান পক্ষে পাঠিয়ে দিতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ এটা সলিউশন করি। তো লিখি যে বা এটার যে মান দেওয়া আছে সেটাকে আমরা আগে লিখে ফেলি। এটির মান কত দেওয়া আছে ফিফটিন, এই পুরো অংশের মান ফিফটিন, তাহলে এটির জায়গায় ফিফটিন লিখে দিলাম, square is equal to A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে এইটটি থ্রি, সেটিও আমরা লিখে দিলাম, প্লাস এবার এই পুরো অংশের মধ্যে কিন্তু সবগুলোর সাথে টু আছে, তাহলে আমরা টু কে কমন নিতে পারি, নিলে কি থাকে A B plus B C plus A C, এটা কিন্তু থাকে। তো এখন ফিফটিন কে স্কোয়ার করলে কত হয়, আমরা জানি ফিফটিন কে স্কোয়ার করলে হয় দুইশো পঁচিশ is equal to eighty three plus two into A B plus B C plus A C. এখন আমাদের শুধু এই এই অংশের মানটা লাগবে, এতটুকুর মানটা লাগবে, এইটাকে রেখে বাকি সবকিছুকে আমরা অপর পাশে সমানের এক পাশে পাঠিয়ে দিব। তাহলে দেখি আগে প্রথমে আমরা কি করব, এটাকে রাখি বা যেটা এটা যেভাবে আছে এটাকে জাস্ট মিরর করে ঘুরিয়ে দিই, তাহলে two into A B plus B C plus A C এবং সাথে কি আছে এইটটি থ্রি আছে, তাই না? আর এই পাশে আছে দুইশো পঁচিশ। তো এখন আমরা জানি যে সংখ্যাকে সবসময় সংখ্যার সাথে ক্যালকুলেশন করে ফেলতে হয়, তাহলে এই যে এইটটি থ্রি এটাই এই পাশে আছে কি প্লাস, এটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে অবশ্যই এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে, বা two into A B plus B C plus A C is equal to দুইশো পঁচিশ মাইনাস এইটটি থ্রি, ঠিক আছে? তাহলে এটা সমান কত হয়? ওয়ান ফোরটি টু, ঠিক আছে? এখন এই দুইটা এটার সাথে কি আকার আছে? গুণ। তাহলে এটাকে যদি আমি ওই পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে, তাহলে তো শুধুমাত্র এই পাশে এটা থেকে যাবে, A B plus B C plus A C থেকে গেল, আর এই পাশে এই দুইটা ওই পাশে চলে গেল, একশো বিয়াল্লিশের থেকে ভাগ হয়ে গেল, যেহেতু গুণ আকারে ছিল তাহলে ভাগ হলে কি হবে? সেভেন্টি ওয়ান, আর এটাই অ্যান্সার, কারণ আমাদের এটার মানই চেয়েছে সেভেন্টি ওয়ান, ঠিক আছে? তো এইভাবে আমরা সূত্র দিয়ে সলভ করতে পারবো। তো এখন আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে, উদাহরণ দশ। আচ্ছা, তো উদাহরণ দশে বলেছে A plus B plus C is equal to two এবং A B plus B C plus A C is equal to one হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান কত, ঠিক আছে? এখানে আমরা উদাহরণ নয়তে যে সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম সেটি কাজে লাগবে এবং এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি কাজে লাগবে। তো প্রথমে আমরা এই যেটা দেওয়া আছে সেটাকে লিখি যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি is equal to A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. তো এটাকে যদি আমরা আগে ভেঙে লিখি তাহলে আমরা জানি যে A plus B whole square সমান কি A square plus two A B plus B square plus এটা এটাও same B square plus two B C plus C square, এটা কোনো সূত্র নেই বাট এই যে এই সেম ফরম্যাটে এটাকে আমরা সমাধান করছি, প্লাস এটাও same C square plus two A C plus C square. Okay, তো এখন আমরা যেটা করতে পারি A square plus B square, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার একটা, দুইটা, বি স্কোয়ার দুইটা, সি স্কোয়ার দুইটা, তো আমরা এখানে একটা করে আগে লিখতে পারি A square plus B square plus C square plus এখানে two A B two A B plus two B C plus two A C plus এরপর পরবর্তী যে B square A square B square গুলো আছে সেগুলো লিখি A square plus B square plus C square. Okay, আচ্ছা, তো আমরা জানি যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C এটা সমান একটা সূত্র আছে, সেটা কি A plus B plus C whole square. Okay, এবং A square plus B square plus C square সমান একটা সূত্র আছে, সেটা কি? সেটি হলো A plus B plus C whole square minus two into A B A B plus B C plus A C, ঠিক আছে? তো এই এটার সমান আমরা এই যে এই সূত্রটা লিখলাম এবং এই যে এটার পরিবর্তে আমরা এই সূত্রটা লিখলাম। একই সাথে একটা সূত্র মিনিমাইজ করা হয়েছে এবং আরেক আরেক একই সাথে আরেকটা সূত্রকে ম্যাক্সিমাইজ করা হয়েছে বা এক্সটেন্ড করা হয়েছে। ওকে, তো এখন আমরা জাস্ট মানগুলো যদি বসিয়ে দিই, এটার মান কি আছে টু, তাহলে টু স্কোয়ার প্লাস এটার মানও two, two square minus two into এই যে এটার মান কি আছে, এই যে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান। তাহলে আমরা টু স্কোয়ার মানে ফোর প্লাস টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু আর ওয়ান গুণ করলে টু, তাহলে ফোর আর ফোর যোগ করলে eight minus two is equal to six, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা সর্বশেষ উদাহরণ এগারো এর সলিউশন করব। আচ্ছা, তো উদাহরণ এগারোতে বলেছে two x plus three y into four x minus five y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এই এটার সমাধান করার জন্য আমরা এটাকে এবং এটাকে যদি ধরি ধরি যে ধরি two x plus three y is equal to a এবং four x minus five y is equal to b, তাহলে এটা আর এটা, তাহলে সুতরাং অর্থাৎ অর্থাৎ প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান এ বি, তাই না? এ আর বি ধরলাম এ বি। এখন এটা সমান কিন্তু একটা সূত্র, সেটা কি? সেটা হলো a plus b by two whole square minus a minus b by two whole square. এখন এখানে যে এ আর বি ধরলাম সেটার পরিবর্তে যদি আমরা এ আর বি এর মানগুলো বসাই তাহলে কি হবে দেখো, এর মান কি আছে two x plus three y plus b এর মান কি four x minus five y, কেমন? আর নিচে আছে টু, পুরাটার উপর আছে স্কোয়ার মাইনাস, এখানে এ আর বি এর মান যদি আমরা বসাই তাহলে two x plus three y minus four x minus five y, সেটার উপর আছে স্কোয়ার বাই টু। ওকে, তো এখন আমরা যেটা করব, আমরা এই ব্র্যাকেটগুলোকে যদি উঠিয়ে দিই, ব্র্যাকেট যদি উঠিয়ে দিই তাহলে কি হবে two x plus three y plus four x minus five y divided by two এবং বাহিরে স্কোয়ারটা আছে, ঠিক আছে, মাইনাস, এখানে আমরা এই ব্র্যাকেটগুলোকে যদি উঠিয়ে দিই তাহলে কি হয় two x plus three y minus four x, আর এই ভিতরের যে মাইনাস এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই মাইনাসটা এই মাইনাসের সাথে গুণ হয়ে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ ওয়াই। এটা তোমরা প্রায় সময় ভুল করো এবং পুরো অঙ্ক সমাধান করার পরেও এইখানে প্লাস মাইনাসে ভুল করার কারণে তোমাদের অঙ্কটা ভুল হয়ে যায়। তো এটা তোমরা খেয়াল রাখবে যে এখানে বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেট উঠানোর পরে ভিতরের যে চিহ্নটা সেটা পরিবর্তন হয়ে যায়। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে এক্স আর এক্স, এখানে দুইটা এক্স এখানে চারটা এক্স যোগ করলে কত হবে সিক্স এক্স, এখানে থ্রি ওয়াই আছে এখানে ফাইভ ওয়াই মাইনাস হয়ে গেছে, তাহলে ক্যালকুলেশন করলে কত হবে মাইনাস টু ওয়াই, আর নিচে আছে টু আর উপরে আছে স্কোয়ার মাইনাস, এখানে কি হবে টু এক্স আছে মাইনাস ফোর এক্স, তাহলে মাইনাস টু এক্স, এখানে থ্রি ওয়াই আছে, এখানে ফাইভ ওয়াই যোগ, তাহলে প্লাস এইট ওয়াই, বাইরে আছে স্কোয়ার, নিচে আছে টু। তো এখন কি করা যায় দেখো তো, এটাও একটা জোড় সংখ্যা, এটাও একটা জোড় সংখ্যা, দুইটার মধ্যে আমরা কি করতে পারি, আমরা দুইটার মধ্যে কমন নিতে পারি। কি কমন নিতে পারি? দুই কমন নিতে পারি। তাহলে দুই কমন নিলে এখানে কি থাকে, সিক্স থেকে দুই কমন নিয়ে ভাগ করলে তাহলে থ্রি থাকে, তাহলে এখানে থাকবে থ্রি এক্স মাইনাস এখানে দুই এই দুই ওয়াই ছিল, সেটাকে দুই নিয়ে দুই দিয়ে ভাগ করার পর এখানে শুধু ওয়াই থাকবে, তাই না? শুধু y, y divided by two, আর এটার উপরে আছে স্কোয়ার। আবার একইভাবে এখানেও এটাও একটা জোড় সংখ্যা, এটাও একটা জোড় সংখ্যা, তাহলে দুই কমন নিলে কি থাকে এখানে মাইনাস দুই যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে মাইনাস এক্স প্লাস এখানে four y divided by two. তো এখন আমরা কি করতে পারি, সিম্পলি এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, তাহলে এখানে কি থাকে, থাকে three x minus y whole square minus ওই মাইনাস এক্সটাকে যদি পরে লিখি তাহলে কি হয় four y minus x whole square. তাহলে এটাই আমাদের অ্যান্সার। আমাদের বলেছে যে এই দুইটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে, তাহলে এই যে আমরা এই যে আমাদের একটা রাশি এবং সেটার বর্গ, এবং এই যে একটা রাশি এবং সেটার উপরে বর্গ, এবং এই দুইটা কি আকারে আছে, বিয়োগ রূপে, বিয়োগ ফল রূপে আছে, ঠিক আছে। তাহলে আমাদের বিয়োগফল রূপে আমরা বের করেছি এবং এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে আমরা ধীরে ধীরে যখন অনুশীলনী এবং সৃজনশীল এমসিকিউ সলভ করব তখন বীজগাণিতিক রাশি সম্পর্কে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এবং আজকের ক্লাস সম্পর্কে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।